হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো তো? আমি তো বলেছি যে আমরা সুন্দরবন বেড়াতে এসেছি। দেখো, এটা সুন্দরবনে আমরা লঞ্চে যাচ্ছি, তার প্রাকৃতিক দৃশ্য। শুধু জল জল আর পাড়টা তো দেখতে পাচ্ছ তোমরা, মানে অনেকটা অনেকটা দূরে। ভীষণ মজা হচ্ছে। আর প্রচুর লঞ্চ, প্রচুর লঞ্চ, মানুষ ভিড় করছে, আমাদের মতনই বেড়াতে এসেছে, কেউ মাছ ধরছে। দেখতে পাচ্ছ তোমরা যে জলের কেমন স্রোত বইছে। আর এই যে লঞ্চ ভর্তি ভর্তি লোক বেড়াতে এসেছে আমাদের মতন, দেখতে পাচ্ছ তো?
এখানে জলটা আলাদা রকম লাগছে।
এই দেখো, সব লঞ্চে সবাই যাচ্ছে ঘুরতে। আর সব যেখানটায় পাঁচটা নদীর মিলিত জায়গা, সেখানটা তো পাড় বলে কিছুই নেই, বুঝতে পারছো?
ওই লঞ্চটা দেখো আসছে এইদিকে, নয়তো ওইখানটাতে ইয়ে হবে, হল্ট হবে।
আর দেখতেই তো পাচ্ছ পাড় কত দূরে পাড়। এখানে মাছও ধরছে, আর মধ্যে মধ্যে দেখছি যে কিছু কিছু জায়গায় জাল দেয়া আছে, সেখানে ড্রাম দিয়ে গার্ড করেছে।
হ্যাঁ, বাগুলো
ওই দেখো, ওইটা মানে বোঝাচ্ছে যে ওখান দিয়ে যাওয়া যাবে না, জাল দেয়া আছে, হয়তো কেটে যাবে।
এবার দেখা যাচ্ছে।
আর এই যে লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটে ওখান থেকেই আমরা ঘুরে ফিরে এলাম।
এটা তো লোকাল লোকের পারাপার।
হুম।
ওখানেও কিছু কিছু সব জায়গা দেখার আছে, নেমে নেমে আমরা দেখছি। আর একটা জায়গায় আমরা যাব। আর আমরা পাখিরালয়ে ছিলাম রাতে, আর সারাদিনই আমরা লঞ্চে খাওয়া দাওয়া, রাতের খাওয়াটাও লঞ্চে। জোয়ার এসেছিল, দেখে বুঝতে পারছো, বোটগুলো সব, লঞ্চগুলো সব ওপরে উঠে গেছে। আর নৌকাগুলো দেখতে পাচ্ছ, নৌকা করেও পার হচ্ছে। ওই লঞ্চ ঘাট বা নৌকা ঘাট, এই যে পারাপার হওয়ার জায়গা।
তারপরে জুতো খুলে চলে যাক, এখন কি হবে, নোংরা কত।
আমার একটু ঠান্ডা লেগে গেছে, গলার প্রবলেম হচ্ছে।
গোসাবা ফেরিঘাট, গোসাবা সে আমাদের সুভাষের ওর এখানে একটা মোটর সাইকেল রয়েছে, অনেক একটা পয়সা দেয়নি, মোটর সাইকেলটা তারা নিয়ে নিল।
আর নদীর পাড়ে অনেক এই কাছাকাছি যে বাড়ি ঘর আছে
তারা আড়তে এনো আলু আড়তে এনে আলু দিত। একবার ঝড়খালি থেকে ফেরার সময় তখন এই গোসাবা এসছে,
কিছু কিছু জায়গাতে, আর কিছু কিছু জায়গায় কিছুই নেই। পাড় তো পাড়ে শুধু গাছ আর গাছ, সুন্দরী
খানিকক্ষণ দাঁড়িয়ে চা ফা খাওয়ালো।
ওইখানে আর একটা ফেরিঘাট আছে।
গাছ।
হ্যাঁ,
আর কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একদম। গাছগুলো যেন পটে আঁকা, যেমন আমরা ছবি আঁকি পিকচার দিয়েতে, ঠিক সেই রকম জলের যে সুন্দর।
ও জলের কি হাওয়া, এই ঠান্ডা একদম।
পরপর তোমাদেরকে আমি দেখাবো, আমি ভিডিও করেছি, আমি আনন্দ করেছি, প্রকৃতিকে দেখেছি, তোমাদেরকে কি দেখাবো না?
পুরো সঙ্গে সঙ্গে।
অবশ্যই দেখাবো। তার জন্য আমি পরের video যেগুলো আসবে পরপর তোমরা দেখতে থাকবে, তাহলে পুরো সুন্দরবনটাই তোমাদের দেখা হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে।
Welcome Gosaba block. Gosaba ভালোই শহর। গোসাবায় প্রায় ঝামেলা লাগে, আরাবুল আর
দেখছো কতগুলো তোমাদেরকে লঞ্চঘাট আমরা পেরিয়ে পেরিয়ে এলাম, তোমাদেরকে দেখালাম।
বিডিও ঘর।
পুরো তোমাদের জন্য আমি ভিডিও করেছি, তোমরা দেখতে পাবে।
কিছু বলবে না।
পরপর ভিডিও আমি দেব, হয়তো দেরি হতে পারে, তবে দেব।
গেল।
তাহলে আজকে এই পর্যন্তই থাক। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর কি বলবো, তোমরা ভিডিও দেখো দেখো আর আনন্দ উপভোগ করো।
হুম, একদম।
টাটা।